ভাই আমাকে ফোন দিচ্ছেন, আমি তো মিথ্যা কথা বলিনি কোনোদিন, কাউকেই নয়, আশা করছি কখনো বলবো না ইনশাল্লাহ। পারলে উপকার করবো, ক্ষতি করবো না, এটাও বারবার বলতেছি আমি। আজকে কত পিস মাল হাটে আছে?
সতেরোটা ভাই,
সতেরোটা। বেচা বিক্রি কেমন করলেন?
চারটা বেচলাম ভাই।
চারটা। মাশাআল্লাহ। দর্শক আবারও মৌমাছির চাকের চাইতে বেশি আমদানি হয়েছে বলদ গরু। দেখানোর চেষ্টা করছি কতটা আমদানি কালেকশন আছে। দর্শক মাথা নষ্ট, এতটা বলদ গরুর আমদানি হয়েছে। তো দর্শক দেরি করা পারবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো আজকে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে আমাদের জয়পুরহাট নতুন হাটে। দর্শক কেনা বেচা ধুমধারাক্কা চলতেছে দর্শক, ধুমধারাক্কা। আজকে বলদ খুবই কেনা বেচা হচ্ছে দর্শক। আমি আপনাদের বলদ কেনা বেচা দেখাতে পারবো না, কেননা যে হ্যাঁ কেউ মানে আমাকে জানাতে চাচ্ছে না যে কী দামে বলদ কেনা বেচা হচ্ছে। তো খালি আমদানি দেখাচ্ছি, অবশ্যই দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। দর্শক দেখেন একজনের মাল সব নিয়ে নিচ্ছে দর্শক, এখানকার একটা লট বিক্রি হয়ে গেছে। দেখেন কত মাল, একটু শুনি সোহাগ ভাই কত মাল বিক্রি করছে। দর্শক একটু জানি আমি সোহাগ ভাই কত মাল বিক্রি করছে। এ সোহাগ ভাই মাথা গরম করছেন কেন আজকে? না না সোহাগ ভাই আজ যাই যেখানে মন চায় সেখানে বলদ কিনবো, আমার কথা এটা। তো ওই জন্য আমি যেহেতু বলবেন আমি বলছি তার দাম জানবে না, তার কাছে দাম কোনোদিনও কখনো জানবো না ইনশাল্লাহ। অবশ্যই আপনার দোয়া রাখবেন। মানে আমি দাম জানতে চাই না, আমি গেছিলাম যে ভাই কত মাল বিক্রি করলেন, তো এই জন্য ইনশাল্লাহ গেছিলাম, তো জানাইনি, তারপর এটা দাম জানাই। বাবজান কেমন দাম রাখতেছেন আজকে এটার?
দুশো পঁচিশ,
দুই লক্ষ পঁচিশ হাজার। কাস্টমারকে দাম দিচ্ছে
দুশো নব্বই।
দুই লক্ষ নব্বই দাম দেয়। দাঁত কয়টা আছে? দুই দাঁত বয়স আছে মার্শাল্লাহ। দর্শক দুই দাঁত বয়স আছে মার্শাল্লাহ, খুবই সুটাম। দর্শক একটু জাহাঙ্গীর ভাষণ কথা বলবো, এখানে জাহাঙ্গীর ভাষা জাহাঙ্গীর ভাষণ কথা বলবো ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাই খুব ভালো একজন মহাজন ব্যাপারী, জাহাঙ্গীর ভাষণ কথা না বললে মন শান্তি পায় না। সালাম আলাইকুম জাহাঙ্গীর ভাই, আজকে কত পিস মাল হাটে আছে?
ওয়ালাইকুম আসসালাম। সতেরোটা ভাই,
সতেরোটা। বেচা বিক্রি কেমন করলেন?
চারটা বেচলাম ভাই।
চারটা। মাশাআল্লাহ। আজকে পার্টি মোটামুটি খুবই ভালো আসছে, বেচা বিক্রি খুব ভালো হওয়ার কথা, তো কেমন হচ্ছে?
না ভাই সেরকম না
সেরকম না, তাই না? তো এই যে কেমন দাম রাখছেন একটু লিগাল কথা বলতে হবে।
ভাই, এগুলা দুইশো পঁচাত্তর দাম ভাই,
দুই লক্ষ পঁচাত্তর দাম। দাঁত কয়টা আছে?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত বয়স আছে। জাহাঙ্গীর ভাই এটার দাম কেমন রাখছেন?
এগুলো দুইশো পঁচপান্ন,
দুই লক্ষ পঞ্চান্ন দাম। দাঁত কয়টা আছে?
এগুলো দুই দাঁত ভাই,
ওটা দুই দাঁত, তাই না? সাদা ধপধপ করতেছে, কেমন দাম রাখছেন?
দুইশো পঁচাশি ভাই।
দুই লক্ষ পঁচাশি দাম। বিক্রির দাম বলেন জাহাঙ্গীর ভাই।
এগুলো দুশো পঁয়ষট্টি হলে ব্যস্ত ভাই।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন, তাই না? দাঁত কয়টা আছে?
এগুলো দুই দাঁত ভাই।
দুই দাঁত। জাহাঙ্গীর ভাই দাঁড়ান, আগে নাম্বারটা নিয়ে দিই। কিলার মতো নাম্বার বলবেন, নাম্বারটা বলবেন।
Zero one nine three two five zero seven nine four eight.
Zero one nine three two five zero seven nine four eight. তো দর্শক আরও এখানে বেশ কয়েক শো মাল আছে, আমি বলছি বেশ কয়েক শো হবে।
আমি আপনাদের কী দিয়ে বুঝাবো, বোঝার ভাষা নাই, তো ভিডিওতে দেরি করবো না, অল্পের মধ্যে শেষ করে দেবো দর্শক। কিন্তু চালু করছি, এখানে একটা মহাজন ব্যাপার আছে, একটু কথা বলি। ভাইজান একটু কথা বলি, আপনি তাকান।
হ্যাঁ ভাই, সালাম আলাইকুম।
ইসলাম, কত মাল আছে আজকে আপনার কাছে?
মাল নিয়ে আসছিলাম দশটা ভাই,
দশটা। বেচা বিক্রি কত পিস হয়ে গেছে মার্শাল্লাহ? মনে হয় চারটা বিক্রি হয়ে গেছে, তাই না? বাদ বাকি ছয়টা রয়ে গেছে।
ছয়টা আছে।
তো এই যে যেমন আটের একটা মোটামুটি ভালো, কেমন দাম রাখছেন বলতে হবে?
এই দুইটার চাওয়া দাম তিনশো ভাই।
তিন লক্ষ চাওয়া দাম। একটা বিক্রির দাম বলেন কত হলে বিক্রি করা যাবে?
এই দুইটা সত্তর বাহাত্তর হলে বেচবো,
সত্তর বাহাত্তর হলে বিক্রি করবেন। দাঁত কয়টা করে আছে?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত বয়স আছে। এই যে এটার দাম কেমন রাখছেন বলতে হবে?
এই দুইটার দাম চাচ্ছি দুইশো পঁচাত্তর,
দুই লক্ষ পঁচাত্তর। কত হলে বিক্রি করা যাবে?
এই দুইটা পঁয়তাল্লিশ হলে দেবো।
পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন, তাই না দর্শক? ইনিও খুব ভালো একজন মহাজন দর্শক, মানে জাকির ভাইয়ের ভাই ভাস্তারা এরাই সবাই, মানে খুব ভালো মানুষ। আমি এনার নাম্বারগুলো স্ক্রিনের মাধ্যমে ভাসিয়ে দিই, বুঝতে পারছেন? আপনারা হচ্ছে মালটাল নিলে ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন, যেহেতু ভাইরা ব্যবসায়িক মানুষ, কোনো দালাল ফালাল নয়। ওই জন্যে আমি জানি আপনারা কোনো ভাই আসলে বেলা জি নিজে কিনে নিজে বিক্রি করে, আপনারা আসলে বেলা কোনোদিন প্রতারিত হবেন না এই ভাইদের কাছে।
নিজে কিনে নিজেই বেশি ভাই,
তো ওই জন্য এই ভাইদের নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করি, আমরা সব নাম্বারগুলো দিই। ভাইদের আরও মাল আছে সুটাম দেহের, ভাইয়ের আরও নাম্বার সুটাম দেহের আছে।
ছিল আছে
একটু ওই সামনে ওই মালটার দাম জানি, সুটাম দেহের।
সিস্টেমটা ছাড়বে,
জি, ওই সামনে সুটাম দেহের ওই মালটার দাম একটু মানে বলতে হবে ওটা।
ওইটা আমার না ভাই।
ও বুঝতে পারছি, ওটা বিশাল বড় সুটাম দেহের দর্শক, আমি দেখাবো না ইনশাল্লাহ। তো যেখানে একটু মালটার দাম যা জানি। ভাইজান এটার দাম কেমন রাখছেন ভাইজান? আড়াই লক্ষ দাম রাখছেন মার্শাল্লাহ। দাঁত কয়টা আছে? দুই দাঁত বয়স আছে দর্শক, আড়াই লক্ষ দাম রাখছে, দুই দাঁত বয়স আছে দর্শক। কোয়ালিটি দেখানো পারতেছে না, বলছি দেখানো পারবো না, কোয়ালিটি এতটা চাপ আছে। ভাইজান আপনি সিঙ্গেল নিয়েছেন, সিঙ্গেলটার দাম কেমন? এটা কি জার্সি নাকি ভাইজান? জার্সি বলদ হয়? ও আমি তো আজকে দেখলাম ভাই জার্সি বলদ। এটা মানে কত দাম চাচ্ছেন? একশো পঁচিশ। এক লক্ষ পঁচিশ দাম চাচ্ছেন, তাই না? দাঁত কয়টা আছে ভাই? চারটা। দর্শক চারটা দাঁত, এক লক্ষ পঁচিশ দাম রাখছে। জার্সি বলদ আজকে দেখলাম তো, জার্সি বলদ দেখা যায় না সচরাচর। তো বলছি একটা করে কোনার মাল দেখা পারবো না আমি, একটা কোনার কোয়ালিটি দেখা পারবো না, এতটা চাপ আছে হাটটাতে। আপনারা এত ভাই আমাকে ফোন দিচ্ছেন, আমি তো মিথ্যা কথা বলিনি কোনোদিন, কাউকেই নয়, আশা করছি কখনো বলবো না ইনশাল্লাহ। পারলে উপকার করবো, ক্ষতি করবো না, এটাও বারবার বলতেছি আমি। তো যাচ্ছি ঢুক ঢুক করে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, লাস্টে আমার একটা বাপজান আছে, কথা না বললে এর মন বেজার হয়ে যাবে। সালাম আলাইকুম, কেমন আছেন? দিনকাল দিনকাল কেমন যাচ্ছে?
আল্লাহ চলা
মাশাল্লাহ।
দেখি বড় ভাই,
কত দাম চাচ্ছেন এটার? দর্শক একটু পা চাপ আছে, বিক্রি হয়ে গেল এটা দর্শক। চাচা কত দিয়ে কিনলেন? ও কেমন নিয়ে আসলেন? চাওয়া দাম আগে কত বলছে?
বাবা দুই লাখ নব্বই।
দুই লক্ষ নব্বই হাজার। দর্শক দুই লক্ষ নব্বই চাওয়া দাম। দাঁত কয়টা আছে?
দাঁত চার দাঁত করে বাবা।
চার দাঁত করে। লোক করে বলবেন বিক্রির দাম কত, কত হলে একবারে বিক্রি করা যাবে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি হলে বিক্রি হয়ে যাবে, তাই না? দুই লাখ। দর্শক লিগাল কথা বলছে, মিথ্যা কথা বলবেন। আমি আজও বলতেছি, যতদিন ভিডিও করছি চাচার প্রত্যেকটা দিনই বলি যে আমার কাছে কখনো কোনোদিন মিথ্যা কথা বলবে না। আমাকে এতটা এক্সপেক্ট করে, আগে থেকে চার বছর আগে থেকে সম্মান করে, আমাকে নিজের ছেলের মতন ভালোবাসে, তো ওই জন্য সত্যি কথা বলছে। এখানে আরেকটা আমার চাচা আছে। বাবজান, আপনার কাছে কি যাওয়া যাবে? আমাকে যাইতে পারবো ওখানে? একটু দাম জানি। কেমন আছেন? এখন প্রায় বলদের সিজন চলে আসছে, আপনারা অনেক বড় বড় বলদ গরুর আমদানি করে থাকেন হাটগুলোতে, মার্শাল্লাহ অনেক দর্শক চাচ্ছে। এখন মনে হয় কত পিস বলদ গরু আছে বড় সাইজের?
মেলা গরু আছে,
মেলা, তাই না? আচ্ছা ওখানে পরে যাবো হনি। এই যে এই জোড়ার দাম কেমন রাখছেন একটু বলতে হবে।
চারশো চার লাখ চল্লিশ
চার লক্ষ দাম রাখছেন, তাই না? কাস্টমারকে দাম তো দিচ্ছে বাবজান, কেমন দাম দিচ্ছে? সাড়ে তিনশো দেয়, তাই না? দাঁত একটা আজকে আইডিয়া দিতে হবে যে কত হলে জোড়াটা বিক্রি করা যাবে? সত্তর। দর্শক সত্তর। আপনার ছেলের নাম্বার জানেন আপনি? বলতে পারবেন আমাকে ছেলের নাম্বার? দর্শক এনার ছেলের নাম্বার, এনার ছেলের বিশাল বড় একজন মহাজন ব্যাপারী, ছেলের নাম্বারটা দিয়ে দেবো দর্শক, আপনারা নিয়ে রাখবেন। ফোন দিলে অনেক মাল দিতে পারবে, অনেক। মানে এনার ছেলে ব্যবসা করে তো, মানে সব বড় বড় দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ একটা বলদের দাম, এই এত বড় বড় বলদের আমদানি কালেকশন করে থাকে। বড় ভাই আপনি একটু নামেন ভাই, কষ্ট করে আসলাম আমরা। বড় ভাই আমার এই যে খাটের উপর উঠছে, আজ কত পিস মাল হাটে আছে বলতে হবে?
আছে তেরো পিস আছে,
তেরো পিস মার্শাল্লাহ। বিক্রি বেচা বিক্রি কত পিস মাত্র?
কেবল দুই পিস বেশ, কাস্টমার নাই।
এই যে এই যে এই যে কেমন দাম রাখছেন একটু বলবেন?
এই দুটো এটা এটা একশো তিরিশ দাম,
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ তিরিশ দাম চাও, একটু বিক্রির দাম বলবেন কত হলে বিক্রি করা যায়?
এই একশো দশ হলে দেওয়া যাবে।
এক লক্ষ দশ হলে দেওয়া যাবে। তো হচ্ছে আপনারা অনেক বড় বড় আট লাখ সাত লাখ টাকা দামের বলদের আমদানি কালেকশন করে থাকেন, এখনো আছে মার্শাল্লাহ।
আছে তো
এর বলদগুলো চাচ্ছে, হরিয়ানা বলদের পাটি অনেক আছে, চাচ্ছে, জি চাচ্ছে চাচ্ছে
ওখানে হরিয়ানা বড় গরু আছে, চার লাখ পাঁচ লাখের পিসের গরু আছে।
মার্শাল্লাহ। আগে আপনার নাম্বারটা আস্তে ধীরে বলবেন।
Zero one nine one five zero seven two eight three two.
Zero one nine one five zero seven two eight three two. দর্শক এটা আমার এই মহাজনের নাম্বার, এই যে একই মহাজন, এনার ছেলে বলছি যে আট লাখ দশ লাখ টাকা দামের বলদেরও কালেকশন করে থাকে প্রত্যেকটা বছর। এ বছর বলছে আপনারা না আসলে না যদি বিশ্বাস করেন এনার বাসায় যাও দেখাতে পারবো আমি যে এত মাল থাকে। তো আট মিনিট পার হয়ে গেল, লেন্দি করবো না দর্শক, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা নতুন এরকম অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।